ধরেন আদালত যে কার্যকর করেছে, দ্রুত কাজ করেছে, এইটাতে আমি খুশি হয়েছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আমি মেহেদী হাসান। মাগুরার আলোচিত ঘটনা আসিয়া মামলার রায় ঘোষণার পর আসিয়ার মা নতুন করে যা বলল।
তিনটা আসামি যদি খারাপ হয়ে গেল, তো এরা তো আরো ধরেন আমি তো ভয়ের ভিতর আছি, একটা আতঙ্কের ভিতর আছি যে আমার হামিদার আবার স্কুলে যায়, কোন সময় কি করে, আমার বাড়িতে হামলা দিতে পারে।
আসিয়ার মার দেওয়া বক্তব্যে যেমনটা আমরা শুনলাম, পাশাপাশি এই মামলাকে কেন্দ্র করে এলাকাবাসী বা প্রতিবেশী তাদের বক্তব্য কি, চলুন এক নজর দেখি।
ই হয়েছে, কোর্টে বিচার হয়েছে, এই বিচারে আমরা সন্তুষ্ট না। আমরা দ্রুত ওই তিনজন, যে তিনজন খালাস পাইছে, এই তিনজনের বিচার হলে পারে আমরা সন্তুষ্ট হতাম ভাই।
যে হিটু শেখের যে রায় হয়েছে, এই রায়টা আমরা অনেক খুশি হয়েছে, কিন্তু যে অন্য তিনজন আসামি, এই তিনজন আসামি বেকসুর খালাই দিয়ে আমরা প্রতিবেশীরা আমরা।
সম্মানিত দর্শক শ্রোতা, আসিয়ার মার দেওয়া এবং এলাকাবাসীর বক্তব্যে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারও কি মনে হয় আইনকে আরো কঠোর হয়ে এই মামলার গভীরে ঢুকে বিষয়টা আরো পর্যবেক্ষণ করা উচিত ছিল? প্রিয় দর্শক শ্রোতা, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আমি মেহেদী হাসান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।